Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। আজ মহা অষ্টমী। তো সকাল থেকে আকাশটা যেমন মেঘলা হয়ে আছে, তেমনি মেঘলা হয়ে আছে আমার চারপাশটা। তো যা হোক, এই হচ্ছে আরাধ্য এবং আর্যা রানীর অষ্টমীর সকালের লুক। আমরা সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম অঞ্জলি দিতে ঠিকই, কিন্তু আমার চারপাশটা বড্ড বেশি গুমোট ছিল, তাই আর সকালের কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যা হোক, মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। তো এই যে আরাধ্য এবং আর্যা দুজনে অঞ্জলি দিয়ে এসে বাড়ির উঠানে খুব সুন্দর করে খেলা করছে। আর আজকে আমার মামুনিও এসেছিল। তো যা হোক, এখন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু আকাশে অনেক মেঘ ছিল, আর সেই মেঘ এখন কেটে আস্তে আস্তে বৃষ্টিতে পরিণত হয়েছে এবং দুপুরবেলা চমৎকার বৃষ্টি হচ্ছিল। যশোরে আসার পর থেকে প্রচণ্ড রকমের গরম ছিল, মানে আমরা ভীষণ কষ্ট পাচ্ছিলাম গরমে, কিন্তু সেই গরম আজকে থেকে কেটে গেল। সব তাপ যেন মা দুর্গা সব নিজেই গ্রহণ করলেন এবং বৃষ্টি হয়ে নামিয়ে দিলেন ধরণীতে শান্তি। তো যা হোক, দেখুন কত চমৎকার বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে বরিশ ধারা মাঝে শান্তিরও বাড়ি। তো আমি একটু জানলায় এসেছি, বৃষ্টির ছিচা আমার গায়ে লাগছে, খুব ভালো লাগছে, মানে ভীষণ প্রশান্তি লাগছে। সেই সঙ্গে বৃষ্টি যেন গায়ে লাগাতেও খুবই ভালো লাগছিল, তো সেটাই করছি আর কি, ভীষণ ভালো লাগছে। তো দুপুরে বৃষ্টির পর চারিপাশটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, সঙ্গে আমাদের পরিবেশটার মেঘলাও কেটে গেছে। মোটামুটি এখন আমার চারিপাশটা স্বাভাবিক। তো মিস্টার ঘোষ বলল সবাই মিলে চলো রেডি হয়ে পূজা দেখে আসি। তো যা হোক, আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি, সবাই সবার মতো ড্রেস পরে নিয়েছি, পূজার ড্রেস। তো যা হোক, এখন আমরা যাচ্ছি পূজা দেখতে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। আর এখন এই যে আমি রেডি হয়েছি। আজকে পরেছিলাম একটা সিকো গাদোয়াল। তো যা হোক, এটা আমার আসলে অষ্টমীতেই পরার ইচ্ছা ছিল, তো সেটাই আর কি পরেছি। এভাবেই একটু সাজুগুজু করেছি আর কি। যেহেতু শাড়িটা একদমই হালকা, তো এই জন্য একটা গর্জিয়াস ব্লাউজ পরেছি। আর যেভাবে আর কি পুজো প্যান্ডেল হপিংয়ে যেরকম লুক দিলে কমফোর্টেবল থাকা যায়, তো সেটাই করেছি। আর দেখুন আমাদের এই যে পুরো রাস্তাটা জুড়েই লাইটিং, মানে আমাদের বাড়ি থেকে শুরু করে একদম মেইন রাস্তা অবধি পুরোটাই আর কি লাইটিং ছিল। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট আজকের প্যান্ডেল ভিজিট। আর এটা ছিল আমাদের বাড়ির কাছেই আরও একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা হচ্ছে যশোর সিটি কলেজ পাড়ার পাশে আরেকটা এরিয়া আছে যেটা মোল্লাপাড়া বারান্দিপাড়া নামে পরিচিত। তো ফার্স্ট প্যান্ডেল হোপিং আজকে মোল্লাপাড়া দিয়ে স্টার্ট হয়েছে। এরপর আরও একটা দেখেছি, বাট তখন আমরা রিক্সায় ছিলাম, রিক্সা থেকে দেখেছিলাম, তাই আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা এখন চলে এসেছি কালীতলা সার্বজনীন পূজা মন্দির। এটা হচ্ছে নীলগঞ্জ তাঁতিপাড়ায় অবস্থিত। তো অনেক দিন পর এলাম, প্রায় 3-4 বছর পর এই মন্দিরে পূজা দেখতে এসেছি। এবার লাইটিংটা ভীষণ রকম সুন্দর করেছে, অনেক সুন্দর লাইটিং ছিল, সঙ্গে ভীষণ ভালো মিউজিক বাজছিল। তো যা হোক, লাইটিংয়ের জন্য মায়ের মুখটা খুব ভালো করে আর দেখা হয়নি, দূর থেকে যেটুকু যা দেখেছি এটাই আর কি। আরাধ্য সোনা এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললো। তো যা হোক, এবার আমরা তাঁতিপাড়া মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো মন্দিরের এন্ট্রি যে রোডটা ছিল সেটাও ভীষণ সুন্দর করে লাইটিং করেছিল, তো ভালোই লাগছিল দেখতে। আসলে এই দিকটাতে ঘুরে বেশ শান্তি আছে, তার একটাই কারণ এদিকটাতে ভিড় কম। তো যা হোক, এবার আমরা চলে এসেছি বকচর মন্দিরে যশোর। তো এই মন্দিরে তখন আরতি চলছিল, ভীষণ ভালো লাগছিল আরতি দেখতে। অনেক দিন পর পূজা শেষের আরতিটা দেখতে পাচ্ছি, যদিও সকালবেলা মন্দিরে রোজ দেখি, কিন্তু সন্ধ্যার আরতি যেন কেন খুব ভালো লাগে। তো বকচরের এই মন্দিরটা অনেক বড়, ভীষণ সুন্দর একটা রাধামাধব মন্দির আছে এখানে। আর পুরো মন্দিরটা জুড়ে এত সুন্দর সাজিয়েছে, ভীষণ রকম ভালো লাগলো। তো কিছুটা সময় আমরা এখানে ঘোরাঘুরি করলাম। আর আজকে দুপুরে যেহেতু বৃষ্টি হয়েছিল, তো চারিপাশটা একটু কাদা কাদা হয়েছিল। তো যা হোক, তারপর আবার ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম জোড়া শিব মন্দির, মুরলী মোড়, যশোর। তো জোড়া শিব মন্দির এত সুন্দর করে সাজিয়েছে দুইটা মন্দিরকে পাশাপাশি। আর আমি এবার প্রথম এলাম জোড়া শিব মন্দির দেখতে, মানে দুর্গাপূজা তো দেখছি, কিন্তু প্রথম এই মন্দিরে এসেছি, এর আগে কখনো আসা হয়নি। এই মুরলী থেকে মণিহার এবং যশোরের বিভিন্ন জায়গায় কতবার গেছি, বা আমি তো যশোরেরই মেয়ে, কিন্তু এই মন্দিরে কখনো আমার আসা হয়নি। তো যা হোক, এই মন্দিরে কিছুটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। বেশ কিছু ফটো সেশনও করলাম, কারণ এবার দেখলাম যে প্রত্যেকটা প্যান্ডেলেই না মানে selfie zone, photography zone create করা হয়েছে খুব সুন্দর করে, এবং এটা ফার্স্ট টাইম দেখছি, খুব ভালো লাগলো। তো যা হোক, মুরলী মোড় টু মণিহার রোড খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে এবং এই রাস্তাটা নতুন সংস্করণ হয়েছে, অনেক দিন পর দেখছি, ভীষণ ভালো লাগছে। তো এর ভেতরে প্রায় 8:30 বেজে গেছে। মিস্টার ঘোষ বলল তার মানে ক্ষুধা পেয়ে গেছে, তো ঠিক আছে আজকে আমরা বাইরে ডিনার করব। তো এই জন্য এখন চলে এসেছি সিটি প্লাজা ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টে। তো এইখানকার খাবারগুলো আমাদের সবসময় অনেক বেশি ফেভারিট থাকে। আর যশোরে এলে এখানে একবার ডিনার অর লাঞ্চ কোনো কিছু করার চেষ্টা করি, তো সবসময় সুযোগ হয়ে ওঠে না। অনেক দিন পর এবার এসেছি, ভীষণ ভালো লাগছে। তো এই যে আরাধ্য আর্যা ওরাও অনেক এনজয় করছে। তো টুকিটাকি খাবারের অর্ডার মিস্টার ঘোষ করে দিয়েছে। ওদের শান্ত করার জন্য আগে কিছু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে আশা করি বাচ্চাগুলোকে অন্তত সামাল দেওয়া যাবে, কারণ আমরা বেশ অনেক সময় বেরিয়েছি, অনেক হাঁটাহাঁটি হয়েছে, অনেক ঘুরেছি। তো সবাই মোটামুটি এখন হাংরি মোডে আছে। তো অপেক্ষার পালা শেষ, চলে এসেছে ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে আছে চিকেন স্যুপ। তো থাই স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই সবাই খাচ্ছি টুকিটাকি। এরপর মেইন কোর্স আসবে। তো আজকের মেইন কোর্সে আমরা সিলেক্ট করেছি, নর্মালি যেটা করি যে এগ অর ভেজ কোনো রাইস, চিকেন মশলা আর একটা মিক্স ভেজিটেবলস। তো নর্মালি আমরা এখানে আসলে এই তিনটে আইটেম খাই, তো এবারও সেই অর্ডারটাই করেছি। আর হচ্ছে সেগুলোর জন্যই এখন অপেক্ষা করা। তো যা হোক, আমাদের খাবার দাবার চলে এসেছে। মিস্টার ঘোষের তো ভীষণ ক্ষুধা পেয়েছে, ও বলছে তাড়াতাড়ি খাবারটা স্টার্ট করে দেওয়া যাক। তো এই আর কি। তো দেখে নিন আজকের মেনুগুলো। আর এখানকার খাবার কিন্তু সত্যি অনেক ডিলিশিয়াস হয়। যারা যশোরের বাইরে আছেন, কখনো যদি মনে করেন যশোরে কোথায় খাবেন এটা না জেনে থাকেন, তাহলে তাদের জন্য ইনফরমেশন হলো সিটি প্লাজা ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট, এখানে আসবেন। এখানকার খাবারগুলো সত্যি অনেক বেশি কোয়ালিটিফুল থাকে। তো এই যে ডিনার শেষ করে আমরা এখন চলে এসেছি মামনির এখানে। আর পূজা বাজার থেকে আরাধ্য সোনাকে এরকম বড় একটা গান কিনে দেওয়া হয়েছে, সে গানের জন্য খুব বায়না ধরেছিল। তো যা হোক, এখন বেজে গেছে রাত 11টা, ও বাড়িতে ফিরতে হবে। বেজপাড়ার ভেতরে এখন এতটাই জমজমাট, দেখে মনে হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। খুব থাকতে ইচ্ছে করছিল, চারিপাশে এত সুন্দর মেলা হয়েছে আর এত ফুড স্টল বসেছে, আমার কিছুতেই এ পাড়া ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। এত আমজাম দেখে মনে হচ্ছে সবে তো সন্ধ্যা, কিন্তু কিছু তো করার নেই। ঘড়ির কাঁটা বেজেছে 11:30, ও বাড়িতে যেতে হবে। আর এই ভিড়ের ভেতরে বাচ্চা নিয়ে আসলে অনেক কষ্টেই যাতায়াত করছি, প্রচুর ভিড়, একটা প্যান্ডেলও বেজপাড়ায় দেখা হয়নি, তাই মনটা খুব খারাপ লাগছিল। বাট কিছু করার নেই, আসলে সব সময় আসলে সব কিছু করা যায় না, যেহেতু আমাদের সাথে দুইটা ছোট কিডস থাকে, তাই ইচ্ছা থাকলেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো যা হোক, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।